রাসূল কারীমের মা আমেনা বলে, দুনিয়ার মানুষ, রাসূল কারীমের মা আমি আমেনা হব, আমি নিজেও কোনোদিন কল্পনা করিনি, কোনোদিন ভাবিনি। আল্লাহ তাআলার হুকুমে আমি আমেনা খাজা আব্দুল্লাহর স্ত্রী হয়ে গেলাম। খাজা আব্দুল্লাহ আমার স্বামী হয়ে গেল, আমি আমেনা তার স্ত্রী হয়ে গেলাম। ইন্না সাফা ওয়াল মারওয়া, মারওয়া পাহাড়ের কিনারায় খাজা আব্দুল্লাহর বাড়িতে জবল আবু কুবাইস পাহাড়ের কাছে আমি আমেনা স্বামীর ঘরে প্রবেশ করলাম। ও মা বোনেরা শোনো, মা বোনেরা মাথায় কাপড় দাও, গলার সাউন্ড ছোট করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করো, নবীর প্রতি দরুদ পড়ো, পর্দার মধ্যে থাকার চেষ্টা করো। খোদার কসম আবু সুফিয়ান আবু আল কাদি বলে গেলাম, হাসরের ময়দানে নবীজির মেয়ে ফাতেমার সাথে তোমাদের সাক্ষাৎ হয়ে যাবে। মা আমেনা বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার স্বামীর ঘরে আমি প্রবেশ করলাম সন্ধ্যায়, নাই কোনো চেরাগ, নাই কোনো ল্যাম্প, নাই কোনো হারিকেন, নাই কোনো মোমবাতি, নাই কোনো আলোপাত, এমন একটি অন্ধকার ঘরে আমি প্রবেশ করলাম। অন্ধকার ঘরে প্রবেশ করার পরে আমি আমেনা একা একই বসে আছি। কিছুক্ষণ পরে দেখলাম আমার স্বামী খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের মধ্যে তিনি প্রবেশ করলেন। প্রবেশ যখন করলেন, আমি আমেনা দেখতে পেলাম স্বামীর কপালে এমন একটা নূরের প্রদীপ আমি দেখতে পেলাম, যেই প্রদীপের কারণে গোটা ঘরটি আলোময় হয়ে যায়।
তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তোলে, আর একটু জোরে। আমার নবীকে আমরা দেখতে চাই কি চাই না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবী? মা আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ, খাজা আব্দুল্লাহ আমার ঘরে আসার পর ওনার কপালের মাঝখান থেকে একটা নূর প্রদীপ আমি দেখতে পেলাম। ওই প্রদীপ দিয়ে দেখলাম গোটা অন্ধকার ঘরটা আলোময় হয়ে যায়, গোটা আরব দেশ আলোময় হয়ে যায়। খাজা আব্দুল্লাহ ঘরে প্রবেশ করা মাত্র আমি তার চেহারার দিকে নজর করলাম।
তার চেহারার দিকে নজর করার পরে কপালে যে নূর দেখলাম, ওই নূর থেকে আমি একটা শব্দ শুনলাম, ওই নূরটা বলে উঠলো মা। সবাই তিনবার জোরে সরে বলুন মা, আরো জোরে বলুন মা, মা। মা আমেনা বলে, আমার প্রাণে যেন একটা টান মারলো। খাজা আব্দুল্লাহর কোফালে, আমার স্বামীর কোফালে যে নূরের প্রদীপটা জ্বলতেছিল, ওই প্রদীপ থেকে যেন শব্দ শুনতে পাই, মা মা মা। আর কতক্ষণ আপনি দূরে থাকবেন? ও মা, আমাকে কি একটু আপনার আদর করতে ইচ্ছা হয় না? মা গো, আপনি আমার থেকে আর কত দূরে থাকবেন? মা আমেনা বলেন, এই আওয়াজটুকু শুনে আমি খাজা আব্দুল্লাহর সামনে গেলাম। এবার খাজা আব্দুল্লাহর কাঁধে ধরে হঠাৎ করে কোফালটা নিচে এলো। খাজা আব্দুল্লাহর কপালে আমি একটা চুমা খেলাম। চুমা খাওয়া মাত্র ফেরেশতারা চিৎকার দিয়ে বলছে, আমেনা আমেনা আমেনা, তোমার নসিব ভালো আমেনা। এইবার আব্দুল্লাহর কপাল থেকে আখির জামানার নবী তোমার জবান দিয়ে ফেটে গেল, তুমি আখির নবীর মা হয়ে গেছো।
তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলতে হবে, দুই হাত তুলে বলো, আমরা সেই নবীর মিলাদুন নবী চাই কি চাই না? মিলাদুন নবী কি বন্ধ হবে না চলবে?
সুবহানাল্লাহ। আজকে অনেকে বলে মিলাদুন নবী শিরক, মিলাদুন নবী বেদাত।
এই বেটা বেদাত, মিলাদুন নবী বেদাত না ইবাদত? বলে মিলাদুন নবী কি বেদাত না ইবাদত? আরেকবার বলেন, মিলাদুন নবী কি বেদাত না ইবাদত?
আজকে রায়হানিয়া দরবারে মিলাদুন নবী করে ইতিহাস সৃষ্টি করেছে। আমি দোয়া করি আল্লাহ পাক এই দরবারকে কবুল করুন। আর একটু জোরে বলেন আমিন। মিলাদুন নবী বেদাত না। আবার কিছু কিছু ভণ্ড মুফতি, ভণ্ড মুহাদ্দিস, ভণ্ড বক্তা বলে মিলাদুন নবী কোথাও নাই, কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায়ে নাই, কিয়াসে নাই। আমি বলবো ভাই রে অসভ্য ভাই, মিলাদুন নবী সব জায়গায় আছে, তোর খাসিয়তে নাই, তো খাসিয়তে নাই। किताब का नाम क्या है? खासियत का किताब है।
সব জায়গায়। আরবের কোন মানুষ মিলাদুন নবী করে না। আপনি বলুন, সেই দিন আবু বকর সিদ্দিকের বাড়ি কি হবিগঞ্জে? হযরত ওমর আল ফারুকের বাড়ি কি মৌলভীবাজার? হযরত ওসমান গনির বাড়ি কি সিলেট? হযরত আলীর বাড়ি কি বিবাড়িয়া? চারিজনের বাড়ি কোথায়? আরবে। বল, চারিজনের বাড়ি কোথায়? তো তোমরা বলো আরবে মিলাদ নেই, আরবের মানুষ করে নাই, চারিজন তো করছে। সেই দিন আবু বকর বলেন,
যে মিলাদুন নবীকে একটি টাকা দেয়, আমি আবু বকর তার বন্ধু হয়ে তাকে জান্নাতে নিয়ে যাব।
মিলাদুন নবী কোথাও নেই। আমি আমার প্রায় 40টি বছর ওয়াজের বয়সে সারা বিশ্বের প্রায় 50টি কান্ট্রি মিলাদুন নবীর কথা
সাহস করে
বয়ান দিয়ে আসছি। কারণ আমাদের কোনো ভয় নেই, আমরা সরকারি দল।
সরকারি দল মানে আওয়ামী লীগ, বিএনপি না,
আমরা দুনিয়া আখিরাতের সরকার রাসূলের দল। আপনাকে কার দল বলেন? প্রিয় নবীর দল। জোরে বলেন কার দল? সুন্নি দল। কার দল? সেই নবী আমাদের কাছে আছে কিনা? আমাদেরকে কেউ সাহায্য না করলে সাহায্য করার মালিক কে? আমি আমেরিকায়, লন্ডনে, ফ্রান্সে, বেলজিয়ামে, চীন, রাশিয়া, মরক্কো, সাউথ আফ্রিকা, পৃথিবীর অনেক রাষ্ট্রে আমি কথা বলি। কারণ আমাদের লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, লা খাউফুন, কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও নেই। সঙ্গীকে আরো জোরে বলেন, সঙ্গীকে। আমার প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা আব্দুল্লাহর কপাল থেকে নুটে এসে মায়ের গর্ভে চলে গেল। এখন আব্দুল্লাহর কপালে, খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কপালে কিচ্ছু নেই। অন্যান্য মহিলারও আগের দিনের মতো চায় না। আব্দুল্লাহ, কত চেষ্টা করেছিলাম তোমাকে স্বামী বানাতে, কিন্তু সেই নিয়ামত পেয়ে গেল বিবি আমেনা, রাসূল করিমের মা। পেলেন রাসূল করিমের মা।
মা আমেনা বলেন, দুনিয়ার মানুষ, রাসূল করিম আমার পেটে এসেছে শুনে আমি অবাক হয়ে গেলাম। চতুর্দিকে মালাইকা ফেরেশতারা স্লোগান দিচ্ছে, আমেনা তোমার জন্য শুভেচ্ছা, আমেনা তোমাকে আহলান সাহলান। ও আমেনা, তুমি গতকালকে ছিলে নবী মুক্ত, এখন হয়ে গেল নবীযুক্ত। আমেনারে চলাফেরা করতে বড় কেয়ারফুল হয়ে চলবা, কারণ তুমি রহমতুল আলামিনের আম্মা।
তুমি রহমতুল আলামিনের মা। কোন নবী?
যিনি নবীদের নবী।
কোন নবী?
যিনি
কাবার কাবা নবী। কোন নবী? যিনি আটখানা জান্নাতের মালিক নবী। তিনি কোন নবী? যার স্মৃতি সার ব্যতীত কোন নবী রাসূল জান্নাতে যাওয়া হারাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমরা সেই নবী চাই কি চাই না? তিনি কি জীবিত না মৃত?
আওয়াজটা আর একটু জোরে হবে, ইমান যার যদ্দূর আওয়াজ তদ্দূর হবে। বলেন নবী মৃত না জীবিত?
ওয়াহাবির বাচ্চাদের মুরব্বীরা বলে গেছেন কিতাবে এইভাবে, রাসূল মরনে কে বাদ মাটি কে সাথ মিল গয়ে। আল্লাহর গজব পড়তো তোর উপর। কয় নবী মরি মাটির সাথে মিশে গেছেন। বলেন কি নবী মিশে গেছেন? এখনো আছে না? আর আছে শব্দ এখনো আছে না? এখনো নবী জীবিত।
আল-আম্বিয়া ওয়া ফি কুবুরিহিম ইউসাল্লুনা,
সমস্ত নবীগণ কবরে জিন্দা। আমি 96-এ ফিলিস্তিন গিয়েছিলাম, ইসরায়েল গিয়েছিলাম বাইতুল মুকাদ্দাসের জিয়ারত। যাওয়ার সময় কয়েকজন নবীর সাথে সাক্ষাৎ হলো। কিভাবে সাক্ষাৎ?
আল-আম্বিয়া ওয়া হায়াউন ফি কুবুরিহিম, নবীগণ তো কবর জিন্দা, ইসাল্লুনা। তুমি আমি যদিও নামাজ পড়ি না, নবীর এখনো কবরের ভিতরে নামাজ পড়ে। তাই আমার যুবক ছেলেরা, তোমরা যারা 20, 25, 30, 40-এর কাছাকাছি, তোমরা আমার সন্তানের মতো, আমার মেয়েরা চিৎকার দিয়ে মা বোনেরা আস্তে আস্তে, পুরুষরা জোরে জোরে বলো, আমরা নামাজ চাই কি চাই না? দুই হাত তুলে বলো নামাজ চাই কি না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আলো, এ জিন্দা নবী যেখানে, রায়ানিয়া দরবার শরীফ।
আল্লামা আবু সুফিয়ান খান হাবিব আল কাদরি সাহেব।
বলো, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ কি সুন্নিদের না ওয়াহাবিদের?
সুন্নিরা নামাজ পড়া ফরজ, ওয়াহাবিরা নামাজ পড়া হারাম। তাদের মসজিদে ইমামতি করার কোনো ক্ষমতা নাই, যেহেতু তাদের মধ্যে ঈমান ইসলাম নাই। সুন্নিদের মধ্যে যেমন ঈমান আছে, তাদেরকে নামাজ পড়তে হবে। উচ্চ স্বরে বলো ঠিক কিনা?
আমি 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিলাম, আমি যা বলি তা করি, কারণ না খলিফা গাউসুল আজম, আমার পীর মৌলানা,
আমার পীর এখনো জিন্দা, আমার গাউস পাক এখনো বাগদাদি জিন্দা। তিনি বলছেন নজরতু ইলা বিলাদিল্লাহ জামান কাহার দিলাতি আলা হুকমুত সারি। এখনো গোটা দুনিয়াকে তিনি সরিষার দানার মতো হাতের তালুতে দেখতে পান, যিনি অসংখ্য হাজার হাজার মরা মানুষকে জিন্দা করেছেন।
বলেন, আপনাকে গৌসপাক মানেন না? হাত তুলে বলেন, মানেন না? গৌসপাক বাগদাদে এখনো আছে না? মরা না জিন্দা? এজন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা। আমি মুসা কালিমুল্লাহর মাজার তিনবার জিয়ারত করেছি, প্রায় 1.5 লক্ষের উপরে নবী রাসূলের জিয়ারত করেছি। এমন কোন মাজার নেই পৃথিবীতে যেটা আল্লাহ তাআলা আবু সুফিয়ান আবিদি আল কাদেরীকে নেননি। গত জানুয়ারি 7 তারিখ 8 তারিখ আমি হযরত ওয়াইস করনের জিয়ারত করেছি, হযরত ইমরান আলাইহিস সালামের জিয়ারত করেছি, যার কবরটি হচ্ছে 135 ফুট লম্বা,
যার কবরে লেখা আছে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আজকের পৃথিবীতে একটা জানোয়ার বাইর হয়েছে। গতকালকে আমি চট্টগ্রাম জাতীয় মসজিদের সামনে আন্তর্জাতিক তাফসীর ও কোরআন মাহফিলে বক্তব্য দিতে আপনার ফেসবুক ইন্টারনেটে দেখবেন, সেই মনোয়ার জানোয়ার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে নবীর নাম থাকতে পারবে না, কলমার থেকে নবীর নাম সরিয়ে নিচে নিয়ে আসতে হবে।
আমি সরকারের উদ্দেশ্যে গোয়েন্দা বাহিনীর পক্ষ থেকে গোয়েন্দা বাহিনীর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের কাছে জানাই দিতে চাই, যারা কলমা নিয়ে চিনিমিনি করবে জাতীয় সংসদে তাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। বলো, আমরা আইন চাই কি চাই না?
তাকবীর, নারে রিসালাত, নবী ওয়ালি দুশমনেরা, নবী ওয়ালি দুশমনেরা, ওয়াহাবীদের আস্তানা।
প্রিয় ভাইয়েরা, কলমা শরীফ নিয়ে টানাটানি, কোন নবীর নাম থাকবে নিচে,
আল্লাহর নাম থাকবে উপরে। কিরে বেটা, এই জানোয়ার, এটা তুই করছিস কেন? ওটা একটা বিদেশিদের চাই, ডিপ ডলারের চাই।
এই দেশে একজন সুন্নি জনতা থাকতে এই সাইল সাকসেস হবে না। আল্লাহর গজব
পড়ে যাবে। বলো, প্রতিটি মসজিদে কলমা শরীফ আছে কিনা? খানেকায়, মাদ্রাসায়, ইমানদারের কলমে কলমে আল্লাহ নবী আছে কিনা?
কলমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। হযরত মুসা কালিমুল্লাহ, উনি একটু গরম নবী। কি নবী? গরম। আমার আওয়াজ শুনতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? সবাই শুনওয়ানি শুনতে পাচ্ছেন তো? আমিও আল্লাহর শুকর, আমি কিন্তু দীর্ঘ এক মাস ক্লান্ত ছিলাম, ওয়াজ করতে খুব কষ্ট হতো, এই জন্য আজকে একটু খুব ভালো লাগছে, তাই মনটাও খুব খুশি। আমার পরে আমার জামাতা মুফতি এহসানুল হক জিহাদি মুজাদ্দিদি ক্রমে ক্রমে সরাসরি যে মুসা কালিমুল্লাহ, উনি এত গরম, আজরাইল এসেছিলেন সভাপতি সাহেব তার জান নিতে। কার? মুসা আলাইহিস সালাম। আর মুসা আলাইহিস সালাম আসলাম আজ এমন এক থাপ্পড় মারলো, চোয়ার মারলো, চোখ একটা বাইর করে ফেললো, রক্ত
বাইর হয়ে কয়েক হাজার কোটি স্পিডে আকাশের দিকে
চলে গেল। গিয়ে আল্লাহ তাআলার কুদরতের সামনে আজরাইল কি হইছে? আপনি বলেন কি হইছে?
আমি গেছি জান নিতে, উনি বসে আছে আমার জান, কোন মতে জান দিয়ে আসছে।
আল্লাহ বলছেন কি যাও যাও কেন? যাও কেন? আমার তো কাজই নেই।
সেই মুসা কালিমুল্লাহ,
আমি নিজে তার কবরে হাত দিয়েছি। আর এই হাদিসটা তখন বলেছি, আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। ও মুসা নবী, আপনি তো কবরে জিন্দা, আনা উম্মতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আখির নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আপনি কেঁদেছিলেন। ও মুসা কালিমুল্লাহ, আমি উম্মতি মুহাম্মাদের পক্ষে আপনাকে আমি সালাম জানাচ্ছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নাম কি? মুসা কালিমুল্লাহ। আমি অবাক হয়ে গেলাম, মুসা কালিমুল্লাহর
কবরে সিনা বরাবর
আমাদের নবীজির নাম লেখা। একটু সুবহানাল্লাহ জোরে বলবো না? বোঝা যায় তোমরা এমন ভাবে সুবহানাল্লাহ বলো যেন ওই ঘটনার সাথে তোমরা দেখি আসছো।
আর একবার সুবহানাল্লাহ বললে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যত সওয়াব, একবার সুবহানাল্লাহ বলে তার চেয়ে বেশি সওয়াব।
আরো জোরে,
আরেকবার বলো আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালিয়াল্লাহ। প্রিয় নবী যেখানে, কাজ্জাব শয়তান যেখানে, নামাজি যেখানে, বোমাবাজি যেখানে।
আচ্ছা, এরকম কিছু আসে গেছে। আমি একদিন শয়তানকে পাথর মারতেছি, আল্লাহ প্রায় তো আমাকে 30 বার হজ করাইছে যে শয়তানকে কি মারতে হয়? পাথর মারতে। দেখছি এক বেচারা পাথর শেষ হওয়ার পরে আবার জুতা মারতেছে। তো বললাম যে ভাই জুতা মারেন কেন? কইতে বড় শয়তান, বাংলাদেশে যাই বাপ ছেলের মধ্যে ঝগড়া লাগিয়ে দিছে, তারে জবা করে ফেলবো। কি কিসে বলতেছে? আক্ষেপে,
রাগে,
শয়তানের বলে জবা করে। মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর কবরের উপরে আমাদের নবীজির নাম। না, এই পৃথিবীতে একজন বাদশা ছিলেন এবং নবী ছিলেন, ওনার নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমি সুলাইমান নবীর বাড়িতে গেলাম, সেখানে গিয়ে সুলাইমান আলাইহিস সালাম যেখানে জিনদেরকে কলমা পড়াতেন, ওই পাথরের উপরে আমি দুই দুই রাকাত করে 6 রাকাত নফল নামাজ পড়লাম। এবং সুলাইমান আলাইহিস সালামের আসন থেকে ওনার বাবা দাউদ আলাইহিস সালামের কবরে গেলাম। দাউদ আলাইহিস সালামের কবর গিয়ে দেখলাম দাউদ আলাইহিস সালামের কবরটুকু আমার হাতে প্রায় 19 হাত হবে। ওনার কবরের উপরে সুন্দর করে আমাদের প্রিয় নবীজির নাম।
নারে রিসালাত।
আরো জোরে নারে রিসালাত।
আল্লাহ, আল্লাহ। আমি খুশি হচ্ছি, আমি এতক্ষণ খেয়াল করিনি আমার প্রাণ প্রিয় সংগঠন আহলে সুন্নাতুল জামাতের ছাত্র সংগঠন, আমার ইসলামী ফ্রন্টের সংগঠন, আমার রসুল প্রেমী
হযরত হুসাইনি কাফেলা,
ইসলামী ছাত্র সেনার অসংখ্য ছেলেরা রয়েছে। কি
দাউদ আলাইহিস সালামের কবরে আমার নবীর নাম, তাই না?
গেলাম ঈসা নবীর বাড়িতে, সুবহানাল্লাহ, যিনি বর্তমান চতুর্থ আসমানে আছেন, আবারও আসবেন। ওনার মা
হযরত বিবি মরিয়ম আলাইহিস সালাম,
ঈসা নবীর মা, ওনার বাড়িতে আমার রসুলের নাম। না না আমার ভাইরা, মুসলিম জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, যার কলমা ছিল, যার উম্মতেরা কলমা পড়তো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, সেই ইব্রাহিম খলিলুল্লাহ যার দুরূদ শরীফ আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খোদার কসম, ইব্রাহিম আলাইহিস সালামের কবরে ফিলিস্তিনে হেবরন শহরে আমি আবু সুফিয়ান আবিদ আল কাদরি যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কবরে গেলাম, ও সুন্নি জনতা, আমি বড় অবাক হয়ে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালামের গিলাফে চতুর্দিকে কবরে শুধু আমাদের নবীজির নাম মোবারক লেখা।
তিনবার বলো হাত তুলে ইয়া রাসূলুল্লাহ।